হ্যালো ফ্রেন্ডস, আমি আপনাদের একটা জিনিস শেয়ার করি। আমি এটা নিয়েছি মুলতানি মাটি। এটা ঘরোয়া একটা তোমার ফেস প্যাক আমি বানাবো, তো দেখে নিন। তো এখানে আমি 2 চামচ মতন মুলতানি মাটি নিয়েছি, যেহেতু আন্দাজ মতন আমি নিয়েছি, আপনারা চামচ ব্যবহার করতে পারেন। তো এখানে নিয়েছি আমি রোজ পাউডার। তো এখানে আমি রোজ পাউডার নিয়েছি। রোজ পাউডার অ্যাভেলেবেল পাওয়া যায়, তো আপনারা, আমি এটা অনলাইন থেকে মাগিয়েছিলাম। আপনারা চাইলে রোজ পাপড়ি শুকিয়ে ওটাকেও পাউডার করে নিতে পারেন। তো আমি এখানে এত ইয়ে করিনি, অনলাইন থেকে নিয়ে এসেছিলাম।
তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি অ্যালোভেরা জেল। তো অ্যালোভেরা জেল এটা আমি অনলাইন থেকে এটা নিয়ে এসেছিলাম, তো আপনারা চাইলে এমনি জেলও ব্যবহার করতে পারেন। তারপরে এখানে আমি দিচ্ছি রোজ ওয়াটার। তো রোজ ওয়াটার সামান্য কিছুটা দিয়ে নিতে হবে। এখানে আপনারা দুধ চাইলেও দিতে পারেন, তো আমি দুধ দিইনি, আমি রোজ ওয়াটার দিয়েছি। তারপরে এটাকে ভালো করে একটু মিক্সড করে নিতে হবে। মিক্সড করে এরকম একটা প্যাক বানিয়ে নিতে হবে। এরপরে এটাকে আপনারা রাতে শোয়ার আগে 2 ঘন্টা আগে মুখের মধ্যে অ্যাপ্লাই করে নেবেন। মুখের মধ্যে যেখানে যেখানে কালো দাগ আছে ওখানে অ্যাপ্লাই করে নেবেন। তারপরে 20 মিনিট রেখে এটাকে ভালো করে ওয়াশ করে ফেলবেন। একটু ড্রাই হয়ে গেলে ওয়াশ করে ফেলবেন। তারপরে দেখুন, সপ্তাহে দুবার ইউজ করলে আপনাদের মুখের গ্লেজ দুগুণ বেড়ে গেছে।